আল মাল। আর আমার উম্মতের বিপর্যয় ঘটার সবচেয়ে বড় বিষয়টা হলো সম্পদ, ধন সম্পদ। তার মানে এই ধন সম্পদই মুসলিমদেরকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে। কেমন ক্ষতি করবে সেটাও গত পর্বে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। রাসূল বলেছেন যে যদি ক্ষুধার্ত নেকড়ে বাঘ যদি একটা বকরির পাল দেখতে পায়, ও যেভাবে ঝাঁপিয়ে পড়ে, কোনোটাকে বকরি খায়, কোনোটাকে আঁচড় লাগায়, কোনোটাকে কামড় বসিয়ে দেয়, মানে আপনার বকরির পালকে যতটা ক্ষতি করবে দুইটা নেকড়ে বাঘ, তার চাইতে বেশি ক্ষতি করে একজন মুসলিমের জীবনের টাকার লোভ। টাকা পয়সার লোভ যার মধ্যে জন্মে যাবে তার ধর্ম অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। তো টাকা পয়সার লোভ হলে কি হয়? মানুষ ইবাদত করা ছেড়ে দেয়, মানুষ আত্মীয়তার সম্পর্ক পর্যন্ত ভুলে যায়, নিজের রক্তের ভাই বোন একে অপরের জমি মানে বাজেয়াপ্ত করে খেয়ে নেয়, ডুপ্লিকেট সিগনেচার বানিয়ে বোনের জমিন খেয়ে নেয়। টাকা পয়সার লোভ। বাবা মরে গেলে বোনদের ভাগ দিতে চায় না, বড় ভাই বা যেই ভাইটা একটু চালাক চতুর ক্ষমতাবান সে অন্যান্য ভাইদের অংশ খেয়ে নেয়। এগুলো কেন হয়? শুধু টাকার লোভের কারণে হয়, সম্পদের লোভ। সে তখন রক্তের সম্পর্কটা ভুলে যায় এবং মরলে যে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, এবং আল্লাহ যে বলেছেন কোনো ব্যক্তি যদি এক বিঘত জায়গা বেইমানি করে খায়, আত্মসাৎ করে খায়, এই 7 জমিন তার গলার মধ্যে চড়িয়ে দেওয়া হবে। 7 জমিন, যেটার ভার সে কখনই উঠাতে পারবে না। আল্লাহ বলবেন তোর জমির প্রয়োজন ছিল, তেনে 7 জমিন তোর গায়ে মাথাত নেই, সে পারবে না। কেউ যদি কারো জমি এক বিঘত কেটে থাকে, তাকে কিয়ামতের দিন বলা হবে তুমি জমি কাটতে থাকো, ও 7 জমিন স্তর পর্যন্ত ওকে কাটতে বাধ্য করা হবে যে কত কাটতে পারস তুই কাট। তাহলে এটা জানার পরেও কিন্তু দেখেন আমাদের লোভ থামে না। তো সম্পদের ফিতনা এটা মারাত্মক একটা জিনিস যেটা মানুষের ধর্মটাকে নষ্ট করে দেয়। তাহলে আজকে আমি আপনাকে দেখাবো যে কিভাবে মানুষ টাকা পয়সার কারণে ফিতনায় পড়ে যায়, আল্লাহর সাথে তার সম্পর্কটা দূরে হয়ে যায়, কোন কোন দিক থেকে। আমি ভেবেছিলাম হয়তো সবগুলো দিক এক খুতবায় বলা সম্ভব, কিন্তু সুবহানাল্লাহ এত কথা এক খুতবায় মাত্র একটা বলা হবে। আজকে শুধু হয়তো একটা কি দুইটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরতে পারবো যে সম্পদের কারণে মানুষ কিভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরে যায়। এটা বলার আগে অনেকেই আছেন যারা টাকা পয়সার মাধ্যমে ভালো ভালো কাজ করতে পারে এবং মনে করেন যে টাকা পয়সা তো ভালো জিনিস, সম্পদ বেশি হলে তো আমি আরো ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, কথা সত্য। এই জন্য প্রথম পয়েন্ট এটা উল্লেখ করব যে টাকা পয়সা সম্পদ বেশি হওয়া এটা তো কল্যাণকর হওয়ার কথা ছিল, এটাকে আল্লাহ ফিতনা কেন বললেন?
যে জিনিসটা আমাদের জন্য হালাল ছিল এটা হারাম কেন হলো, এটা আগে জানতে হবে। হ্যাঁ, এটা সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে অঢেল সম্পত্তি দেন, সন্তান দেন, এটা তো ভালো কিছু হওয়ার ব্যাপার ছিল, তো এটা ফিতনা কেন হলো সেটা জানুন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হ্যাঁ তোমাদের যত নিয়ামত আমি দিচ্ছি এগুলো সবই তোমাদের কল্যাণের জন্য। যেমন কোরআন থেকে একটা আয়াত যদি আমি আপনাদের কাছে পেশ করি, সেটা সূরা বাকারা 2 নম্বর সূরার 29 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই জমিনের মধ্যে যা কিছু দেখতে পাও বান্দা, এগুলো সব আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি। তার মানে এগুলো সব আমাদের কল্যাণের জন্য, মানুষের জন্য, মুসলিমদের জন্য। যত রকমের ঘাস, গাছ, লতাপাতা জন্মে, যত রকমের পশু পাখি রয়েছে, যত নিয়ামত আছে, জমির উপরে হোক জমির নিচে হোক, এগুলো সব কাদের জন্য? আমাদের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এগুলো সব বান্দা তোমাদের জন্য। তাহলে সব যখন আমাদের কল্যাণের জন্যই আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে এখানে আবার আমরা যখন একটা কিছু খেতে যাই এটা হারাম কেন হবে? যেমন পুঁইশাকের পাতা, পাট পাতা আমরা খেয়ে নিচ্ছি, তামাক পাতা আবার হারাম কেন? ওটাও তো আল্লাহ সৃষ্টি করেছে, তাই না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেছেন সব তোমাদের জন্য, তার মানে সব আমাদের কল্যাণের জন্যই সৃষ্টি করা হয়েছে। তারপরে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাবেন যে তখন কি কি কারণে এটা তোমার জন্য হারাম, সেটা একটু পরেই আসবে। মানে প্রথম দলিল পেয়ে গেলাম যে হ্যাঁ আল্লাহ বলেছেন এই জমিনে যা আছে সব তোমাদের।